হরে কৃষ্ণ। পাশাঙ্কুশা একাদশী ব্রতের সময়সূচি। তেসরা অক্টোবর শুক্রবার পড়েছে পাশাঙ্কুশা একাদশী। ব্রতের আগের দিন অর্থাৎ বৃহস্পতিবার অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। একাদশীর দিন ভোরে উঠে স্নান সেরে শুদ্ধ পোশাক পরতে হবে। ভগবান বিষ্ণুর পুজো ও নামজপ করবেন। এই দিনে পঞ্চশস্য জাতীয় দ্রব্য গ্রহণ করা নিষিদ্ধ। যারা উপবাস পালন করতে পারেন না তারা ফল, মূল, সাবু, আলু, কুমড়ো, পেঁপে, কাঁচকলা প্রভৃতি সবজির তরকারি খেতে পারেন। পূজা ও আরাধনা। ভগবান বিষ্ণুর চিত্র বা মূর্তি সামনে প্রদীপ প্রজ্বলন করুন এবং পূজা করুন। ভগবান বিষ্ণুর একশো আট নাম উচ্চারণ করতে পারেন। জপ ও পাঠ। এই দিনে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি একশো আট বার জপ করুন। ভগবদ্গীতা পাঠ। ভগবদ্গীতার পাঠ করলে পুণ্য অর্জিত হয়। সতর্কতা। একাদশীর দিনে তামসিক খাবার অর্থাৎ পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম গ্রহণ করা নিষিদ্ধ। ভজন ও কীর্তন। ভগবান বিষ্ণুর ভজন বা কীর্তন গাওয়া এবং শোনা উচিত। রাত্রি জাগরণ। কিছু ভক্ত রাতে জেগে ভজন পাঠ এবং প্রার্থনা করেন। পারণ। ব্রতভঙ্গ। পরবর্তী দিনে দ্বাদশী তিথিতে নির্দিষ্ট সময়ে ব্রতভঙ্গ করতে হয়। একাদশী ব্রত পালনের গুরুত্বপূর্ণ নিয়মাবলী। তামসিক খাবার বর্জনীয়। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম ইত্যাদি তামসিক খাদ্য গ্রহণ করা নিষিদ্ধ। অহিংসা পালন। একাদশীর দিনে প্রাণী হত্যা বা অহিংস কর্মকাণ্ড এড়িয়ে চলতে হবে। মিথ্যা ও অন্যায় পরিহার। মিথ্যা কথা বলা এবং অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকতে হবে। শরীর ও মন পরিষ্কার রাখুন। নিজেকে মানসিক এবং শারীরিকভাবে পরিষ্কার রাখতে হবে। একাদশী ব্রতের আধ্যাত্মিক উপকারিতাগুলি হল আত্মার পবিত্রতা। একাদশী পালন করলে আত্মা পবিত্র হয় এবং পাপ মোচন ঘটে। শারীরিক সুস্থতা। উপবাসের মাধ্যমে শরীর ডিটক্স হয়, যা স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। আধ্যাত্মিক উন্নতি। ব্রত পালন করলে আত্মনিয়ন্ত্রণ এবং ধৈর্য শেখা যায়। একাদশী ব্রত পালনের মাধ্যমে আত্মা শুদ্ধ হয়, দেহ ও মনের স্থিতি বজায় থাকে এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করা যায়। একাদশীর বিধি মেনে চলে আপনি আধ্যাত্মিক উন্নতি, শারীরিক সুস্থতা এবং মানসিক স্থিতি লাভ করবেন। একাদশী ব্রতের মাহাত্ম্য। আশ্বিনের শুক্লাপক্ষীয় পাশাঙ্কুশা একাদশী মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষীয় একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাপাঙ্কুশাও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে।
শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধ জীব মোহবশত বহু পাপ কর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদন নরক যাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। শ্রীহরি বাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্রে হরিবাসর অপেক্ষা পুণ্যস্থান নয়। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন তাকে আর জমালয়ে যেতে হয় না। যারা এ সকল পুণ্য কার্য করে না তাদের জীবন কামারশালার হাপরের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নীরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে তবে সেও রোগ রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। পালনের সময় পরদিন অর্থাৎ দ্বাদশী শনিবার দিন পালনের সময় সকাল সাড়ে পাঁচটা থেকে সাড়ে নটা পর্যন্ত। এই সময়ের মধ্যে অন্ন, মহাপ্রসাদ, চিড়া, মুড়ি ইত্যাদি মহাপ্রসাদ গ্রহণ করতে ব্রত পালন ভঙ্গ করতে পারেন।